শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে আরও আরও একটি আপডেট নিয়ে হাজির হয়েছি আপনাদের সম্মুখে। তা আপডেটটি শুরু করার পূর্বে একটি কথা, আমরা যারা নিয়মিত আমার ভিডিওটি দেখেন, আমার চ্যানেলের সাথে আপনারা নিয়মিত আছেন এবং সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে জানাই অন্তর অন্তঃস্থল থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। কিন্তু যারা নিয়মিত ভিডিওগুলো দেখেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করেননি, বন্ধুরা সবার আগে শিক্ষার সর্বশেষ আপডেটগুলো পেতে অবশ্যই আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। চলুন কথা না বাড়িয়ে আসল কথা আসি। বন্ধুরা, আপনারা সকলেই জানেন গতদিন আমাদের এম পিওভুক্ত শিক্ষকদের বদলি নীতিমালাটি চালু হয়েছে এবং জারি হয়েছে, অর্থাৎ প্রজ্ঞাপনটি জারি হয়েছে। কিন্তু এই প্রজ্ঞাপনটি জারি হওয়ার পরে আমাদের অনেক শিক্ষকদের মনে অনেক অসন্তোষ দেখা দিয়েছে, কারণ প্রত্যেকেরই চাওয়া ছিল যে আমাদের সার্বজনীন একটি বদলি চালু হবে, কিন্তু সেটা না হয়ে শুধু এনটিআরসি এ সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের বদলিটি চালু হয়েছে। এখন প্রশ্ন হলো বন্ধুরা, এই চালু হয়েছে তাহলে কি এটা কি শুধুমাত্র কি আমাদের এনটিআরসি এর সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের জন্য কি চালু হলো, আর কি এটার কোনো ব্যাপ্তি ঘটবে না? আপনারা সকলেই জানেন যেহেতু এটা সেপ্টেম্বরের থেকে সার্কুলার হওয়ার সম্ভাবনা আছে, অতএব এটা অবশ্যই এই যে মাঝখানে যে সময়টুকু আছে, আমার মনে হয় এখানে কোনো সংযোজন বা বিয়োজন হতে পারে, সংযোজন হতে পারে, বিয়োজন নয়, সংযোজন হতে পারে। এবং আমি আশাবাদী মাননীয় শিক্ষা উপদেষ্টা অবশ্যই এই মানে প্রক্রিয়ার মাধ্যমে, সফটওয়্যারের মাধ্যমে সকল শিক্ষককে বদলির আওতায় আনবেন, এই আশাবাদী ব্যক্ত করি। যাই হোক, এটাই যেন হয়। এরপরে যে বিষয়টি আছে আমরা বন্ধুরা, আপনারা সকলে জানেন আর কিছুদিন পরেই আমাদের আসন্ন ঈদুল ফিতর অনুষ্ঠিত হবে। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, স্বাধীনতার তিপ্পান্ন বছর পার হয়ে গেলেও আমরা এম পিওভুক্ত শিক্ষকরা আজও সেই সিকি বোনাস উত্তোলন করতে পারিনি। এটা জাতির জন্য লজ্জা, এম পিওভুক্ত শিক্ষকদের জন্য একটা লজ্জা। আজ শিক্ষক সমাজ মাত্র সিকি বোনাস নিয়ে ঈদ উদযাপন করে, অথচ রাষ্ট্রের যারা কর্তা ব্যক্তি, অথচ যারা আমাদের শিক্ষার অভিভাবক, আমরা গত আমি কিছুদিন আগে একটা ভিডিওতে বলেছিলাম যে আমাদের শিক্ষা বোর্ডের কর্মকর্তারা আটটি করে বোনাস নেয়, আপনারা দেখেছেন আমাদের যে পত্রিকার প্রতিবেদনে। তাহলে তাই যদি হয় তাহলে আমরা কেন এত বঞ্চিত? তাই আমরা যেমন আজকে আমাদের বদলির বিষয়টি আমাদের কিছুটা সুরাহা হয়েছে, আমরা অবশ্যই মাননীয় শিক্ষা উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করি, আপনি অবশ্যই এম পিওভুক্ত শিক্ষকদের শতভাগ উৎসব ভাতার ব্যবস্থাটি করবেন। এবং সবচেয়ে বড় কথা হলো, আমরা যেই এম পিওভুক্ত শিক্ষকরা দূর দূরান্তে চাকরি করি, মাত্র এক হাজার টাকা বাড়ি ভাড়া নিয়ে আমরা চাকরি করি, কিন্তু আমরা চাচ্ছি যেন আমাদের সরকারি নিয়ম আমাদের বাড়ি ভাড়াটি দেওয়া হয় এবং আসন্ন বাজেটেই যেন আমাদের এম পিওভুক্ত শিক্ষকদের পঁয়তাল্লিশ পার্সেন্ট বাড়ি ভাড়া রাখা হয়। আমি আবারও বলছি জোর দাবি করে এম পিওভুক্ত সাড়ে ছয় লক্ষ এম পিওভুক্ত শিক্ষকদের পক্ষ থেকে যে আমাদের সাড়ে যেন অবশ্যই সরকারি নিয়মে আমাদের বাড়ি ভাড়াটি চালু করা হয়, আমরা যেন স্বাচ্ছন্দ্যে বাস করতে পারি, আমরা যেন নির্দ্বিধায়, আমরাও যেন কোনো রকম দুশ্চিন্তা না করে আমাদের জীবনযাপন করতে পারি, আমি আমরা সমাজের সবার সাথে মিশতে পারি। আমাদের যেন কখনো মানে নিজেদের শুধুমাত্র ব্যাংকের লোনের উপর নির্ভর করতে না হয়, একজন সুদখোর মহাজনের উপর নির্ভর করতে না হয়, আমরা যেন সঠিকভাবে জীবনযাপন করতে পারি। আমাদের যেন সরকারি নিয়মে বাড়ি ভাড়াটি চালু করা হয় এবং আমাদের এম পিওভুক্ত শিক্ষকদের যে পাহাড়সম বৈষম্য, এগুলো যেন অবশ্যই আসন্ন বাজেটে বরাদ্দ রেখে এগুলা যেন অবশ্যই দূর করা হয়, সেই আশাবাদ ব্যক্ত রেখেই আবারও আমার সাড়ে ছয় লক্ষ এম পিওভুক্ত শিক্ষকদের সকলকে আগামী দিন আরও নতুন কোনো সংবাদ দিতে চাই এমন প্রত্যাশায় আজকের মতো আপনাদের কাছে বিদায় চাইছি। এতক্ষণ সাথে ছিলাম jogeshnath। ভালো থাকবেন সবাই, অবশ্যই আগামী দিন দেখা হবে। ধন্যবাদ।